Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 4:30-এর মতো, উঠে পড়েছি ওই সামথিং 3:45 এরকম সময় উঠে পড়েছি। এত গরম, এসি চলছিল, তারপরে এসি মাঝরাতে ওই 1:30 2টোর সময় উঠে বন্ধ করে দিয়েছি আমি নিজে। তারপরে এত ঘর গরম হয়ে গেছে, আবার জানলা ফালনা সব খুলে দিলাম। রোহানও আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি। চলো, এখনও বাইরে অন্ধকার, কিন্তু একটুও হাওয়া নেই, এত গরম। ঠিক আছে, পাখি ডাকছে। এখনো আলো ফোটেনি, হালকা। তাল পড়ল।
এই যে এখন আমরা ছাদে বসেছি, আর মা এই যে এখানে গাছ বসে বসে কী করবে, গাছের যে গোড়ায় সব জিনিসপত্রগুলো মানে আগাছাগুলো হয়েছিল সেইগুলোকে বার করছে, আর আমি এই যে এখানে পড়ছি।
আজকে আমাদের কী হয়েছে, সকালবেলা টেঁটি শব্দ আর কারেন্ট নেই, সেজন্য আবার ছাদে এসে বসলাম। সোলারে এই রোদ বেরিয়েছে। এই যে এইটা আমাদের রজনীগন্ধা গাছ, আদৌ কি হবে না কি জানি না। এই জায়গাটা এইগুলো আগাছা সব। আর আমাদের বেল ফুল না এটা জুঁই ফুল যা বলতে পারবো না, দুটো গাছ আছে, এইটা বেল না এটা জুঁই জানি না। এইটাতে তবে ফুল এসেছে, আর এটাতে পাতাই হয়ে যাচ্ছে, শুকিয়েও যাচ্ছে, কেন কি জানি।
সার দিতে হবে।
হ্যাঁ, দাদার কাছে সার এনে দিতে হবে। গাছ উঠে চলে আসছে, আর গাছগুলো দাউলিয়ে করে বের করতে হবে। এখন বাজে 6:30টার মতো, আর রোহান এই পাশে তো পড়ছে। আমি এখন যাই নিচে, প্রথমে ভেবেছিলাম যোগটা করব, আর সেই জন্য এখন করবো না, এত গরম লাগছে। আর সব কিছু বৃহস্পতিবার যেহেতু সব কিছু কাজকর্ম মানে ঘর ফর মোছা ফোছা সবই কমপ্লিট। এবার যাব নিচে। নিচে গিয়েছিলাম আগে, মানে ঘর ফর মুছে নিচে যখন গিয়েছিলাম তখন সবজিটা কেটে রেখে এসেছি। এখন গিয়ে 6:30 বাজে, এখন ভাবলাম রান্নাটা করে নিই, করে নিয়ে তারপর আধা ঘন্টা বসবো। বেটু এই ঘরে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, বেটু এই ঘরটা চলে আয়। এই ঘরে হাওয়া দিচ্ছে মোটামুটি। যা হোক, ছাদেও হাওয়া নেই এমন ভাব, এই ঘরটার দিকে হাওয়া দিচ্ছে। রোহানকে সেজন্য বললাম যাই নিচে যাই, নিচে গিয়ে রান্নাটা করে নিই। বোতল ফোতল সব। তোর খাবার জল নেই না ওপরে? রান্নাঘরে চলে এসেছি, এসে আগেও গ্যাসটা জ্বেলে দিলাম। আর এই পাশে হবে মটর ডাল নেই, সেই জন্যে ছোলার ডালের বড়া করব। আর এই পাশে মাইক্রো ওভেনে ঝিঙেটা কেটেই রেখে দিয়ে গিয়েছিলাম, আর আলুটা ভাপিয়ে নিয়েছি। ওহ গরম যা, গ্লাভস একটা কিনতেই হবে। নিরামিষ যেহেতু মাইক্রোওভেনে আলুটা ভাপাতে দিয়ে গেছিলাম। আর করব পনির রাতের রুটির জন্যে, সেজন্য পনিরটা ভাপ ডান করে নিয়েছি। এবার ডালটা বেটে নিই। আর এখানে কড়াটা বসিয়েছি, এখানে একটু দেবো তিল আর পোস্ত। পোস্তটা ফ্রিজ থেকে বের করে পোস্তটা শুকনো খোলায় নেড়ে নেবো, নেড়ে পোস্তটা করব, ঝিঙে পোস্ত। যা পোস্তর দাম হয়েছে, শুধু পোস্ত দিয়ে ঝিঙে পোস্ত তো খাওয়া যাবে না। তেল দিয়ে দিলে সাবান তার সাপ্লিমেন্টের হিসেবে ভালো। এখানে একটু পোস্ত দিয়ে দিচ্ছি, আর পোস্ত ছড়াবো। ওর পাপার মুখে পোস্ত দানার মতো পড়লে খেতে ভালোবাসে, সেই জন্য অল্প করে বাটার সময় দেবো। রোস্ট করে ভেজে একটু রোস্ট করে নিলে কি হয়, লাস্টে নামানোর আগে দিলে আর নাড়তে হয় না। তো ঠান্ডা করে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর পোস্ত আর তিলটা বেটে নেব। মুড়ি খাওয়ার জন্য একটু চপ বানাবো, সেজন্য আলুটা সিদ্ধ করেই নিয়েছি গোটা। এখানে একটাই আলু নিয়েছি, এখানে নিয়েছি আজিনোমোটো বলছে, আর পাস্তা পিৎজাতে দেয়, কী বলে এটাকে, ওপরে অরিগানো। আর এখানে আছে, ভুলেই যাই নামগুলো, শুধু গোলমরিচ, এখানে আছে জোয়ান, আর এখানে গরম মশলা, জিরে, ধনে সব কিছু দিয়ে এবার আলুটাকে মেখে নেব। আর একটা দেবো কাঁচা লঙ্কা, জিরে ধনের মধ্যে যেহেতু এ আছে, লঙ্কা দেয়া আছে, সেজন্যে একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মেখে নিই। এই যে চারটে গড়ে নিয়েছি, চারটে হবে, একটা বড় বড় তিনটে করতে গেলে বড় হয়ে যাচ্ছে, সেজন্য চারটেই করলাম। সে ছোলার ডাল কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে ফাটবো। তো ভেজে নিচ্ছি। আজকে মায়েদের একাদশী, সেই জন্যে মায়েরা খাবে না। আমি তো কালকে জানি না যে একাদশী, তাহলে আর ডালটা ভেজাতাম না।
একটার পর একটা ব্যাচ। তো চপগুলোও ভেজে নিচ্ছি, ছোলার ডালেরই ভাজছি, এই প্রথম ভাজছি, কেমন হবে কি জানি। বললাম ছোলার ডালটা আছে যখন, অনেকটা বাটা হয়ে গেছে, বলি চপটা তাহলে এইটাতেই করি, আর বেসন দিয়ে করলাম না। তো এই পাশে হয়ে গেছে চপ ভাজা, আর এই পাশে হচ্ছে কুমড়ো দিয়ে আর কুমড়োর বিচে দিয়ে দুটো বড়া দিয়েছি। তো আলু ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেটা ভেজে নেবো। তো ঝিঙে আলু নাড়া হয়ে গেছে, তো এবার দিয়ে দেবো জল। ফুটুক, এর মধ্যে বড়াগুলো ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এইবার একে একে ছোলার ডালের বড়াগুলো, মটর ডাল হলে ভালো হতো, আমার কাছে মটর ডাল ছিল না বলে ছোলার ডালেই ট্রাই করছি। যেই জায়গাগুলো ফুটফুট উঠছে সেই জায়গাগুলো দিয়ে দেবো। ওর পাপা পছন্দ করে না, সেজন্য আমার আর রোহনের চারটে দিলাম। খুলে দেখাই বড়াগুলো শক্ত হয়েছে নাকি। হ্যাঁ, শক্ত হয়ে গেছে, ঘেটে যায়নি। এই আমি প্রথম এরকম ভাব ট্রাই করলাম, ভয় ভয়ও লাগছিল, না ভালো হয়ে গেছে। আর এই পাশটা বসাবো পনির, ওবেলার নিরামিষ মানে রুটি আর পনিরটাও এবেলা করে রাখবো। এবার দিয়ে দেবো পোস্ত। তো এখানে হয়েই এসছে, আমি একটু চিনি দিতে পারেন, আমি একটু বাতাসা দিচ্ছি, আর দুটো চেরা কাঁচা লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি পোস্ত তিলের সঙ্গে, আর একটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই পাশে এবার করতে লাগে, ঘি দিয়ে করবো, সেজন্য একটু ঘি মেল্ট হতে দিয়েছি। ঘি মেল্ট হয়ে গেছে, এখানে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো টমেটো। রান্নাবান্না কমপ্লিট, আরেকবার দেখিয়ে দিই। ঝিঙে আলু পোস্ত বড়া দিয়ে, আর এখানে করেছি ওবালার রুটি খাট আর বড়া ভাজা। এই সিম্পল খাওয়া দাওয়া গলা ধরে যাচ্ছে। তো এখন বাজে 8:50, রেডি হয়ে কমপ্লিট, পুরো কাজকর্ম সেরে রেডি হয়ে গেছে। এবার জাস্ট ওর বাবাকে ফোন করবো, বেরিয়ে যাব। তার আগে পর্দাগুলো দিয়ে দিই। যা রোদের ঝামর, মানে রাত্রেবেলা এসি চললে ঘর এত গরম হয়ে যাচ্ছে। দেখি সোলারের প্লেট যে নিয়ে যায়, তার বোর্ড আছে নাকি, এনে ছাদে দিতে হবে। সবচেয়ে বড় সমস্যা হলো ছাদে দিলে তো ভালো, কিন্তু বৃষ্টি বৃষ্টি হলে বোর্ড ভিজে পুরো ছাদে ছিটকে যাবে, সেই জায়গাটা কেমন সেই জলে ভেগনো ফুটে যায় সেরকম টাইপের হয়ে যাবে। সেই জন্যই সমস্যা, মানে ছাদে দিয়ে রাখা হয় না। আর এখন আবার সোলারের সঙ্গে প্লেটের সঙ্গে আবার বাক্সগুলোও দিচ্ছে না, মানে খাপ যেটার মধ্যে কভার করে সোলার। এখন মানে পুরো এমনি আলকাতায় আগের বারে দুটো প্লেট ভেঙে গেছে, ওই ক্ষেত্রে লাভের থেকে লোকসানই বেশি হয়ে যাচ্ছে। এই সমস্যা, যদি থাকে পুরোনো খাপ একটা নিয়ে আসতে হবে, ছাদের এই মাঝখানটা দিতে হবে। না চলুন, রোহান আজকে তো নিচে যেতে বলেছিলাম, ও সকালবেলায় এই খানিকক্ষণ আগে নিচে চলে গেছে। ওকে মুড়ি খেতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম, এসে দেখছি রোহান নেই, ওই ঘরেও নেই এই ঘরেও নেই, কোথায় গেল? তাহলে নিচে চলে গেছে। ছাদ ফাদ আটকে দিয়ে নিচে যাই, নাহলে তো খুব মানে উপদ্রব।
এখানে আমরা সন্ধ্যেবেলা খেতে বসে গেছি। তো এই পাশে আজকে রাতেরবেলা আমরা খাচ্ছি ভাত, এখানে রয়েছে পনিরের তরকারি, এটা ঝিঙে আলু পোস্ত, আর এখানে রয়েছে মাছের ডিম ভাজা। এই যে মাও বসে গেছে, মাও একে একে সব কিছু নিয়ে নেবে, তারপরে দুজনে মিলে আমরা এবার খেয়ে নেবো রাতের খাবার। এটাই আমাদের রাতের খাবার আজকে।